আপনি কি জানেন কোন খাবার সবচেয়ে বেশি মস্তিষ্ক সক্রিয় রাখে? কোন ফল খেলে ত্বক উজ্জ্বল হয়? আপনি কি এটা জানেন কোন পাতা চিবালে বুদ্ধি ও স্মরণ শক্তি বাড়ে? কোন ফলকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়? আচ্ছা, আপনি কি এটা জানেন কোন খাবার মানুষের মুখে সবসময় সতেজ গন্ধ রাখে? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছ মানসিক প্রশান্তি দেয়? অপশন এ তুলসী গাছ, অপশন বি আম গাছ, অপশন সি বট গাছ, অপশন ডি নারকেল গাছ। সঠিক উত্তর তুলসী গাছ। আজকের 2 নং প্রশ্ন, কোন ফলকে মেমোরি বুস্টার বলা হয়? অপশন এ আঙ্গুর, অপশন বি কলা, অপশন সি আখরোট, অপশন ডি আপেল। সঠিক উত্তর আখরোট। আজকের 3 নং প্রশ্ন, কোন ভিটামিন চোখের জন্য সবচেয়ে উপকারী? Option A vitamin A, option B vitamin C, option C vitamin D, option D vitamin E. সঠিক উত্তর ভিটামিন এ। আজকের 4 নং প্রশ্ন, কোন পানীয় শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে? Option A soda, option B দুধ, অপশন সি ডাবের পানি, অপশন ডি ঠান্ডা কফি। সঠিক উত্তর ডাবের পানি। আজকের 5 নং প্রশ্ন, আপনি কি জানেন কোন ফল খেলে ত্বক উজ্জ্বল হয়? Option A Kamala, option B কাঁঠাল, অপশন সি কলা, অপশন ডি লিচু।
সঠিক উত্তর কমলা। আজকের 6 নং প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে বাতাস বিশুদ্ধ থাকে? Option A aloe vera, option B Tulsi, option C money plant, option D গোলাপ। সঠিক উত্তর অ্যালোভেরা। আজকের 7 নং প্রশ্ন, কোন ভেষজ পাতা রক্ত পরিষ্কার করে? অপশন এ নিম পাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি কচু পাতা, অপশন ডি ধনে পাতা। সঠিক উত্তর নিম পাতা। আজকের 8 নং প্রশ্ন, কোন সবজি বেশি খেলে চোখের দৃষ্টি ভালো থাকে? অপশন এ গাজর, অপশন বি আলু, option C tomato, option D বেগুন। সঠিক উত্তর গাজর। আজকের 9 নং প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বাড়ে? অপশন এ পেয়ারা, অপশন বি কাঁঠাল, option C apple, option D কলা। সঠিক উত্তর পেয়ারা। আজকের 10 নং প্রশ্ন, কোন খাবার সবচেয়ে বেশি মস্তিষ্ক সক্রিয় রাখে? Option A much, option B দুধ, অপশন সি চাল, অপশন ডি ডাল। সঠিক উত্তর মাছ। আজকের 11 নং প্রশ্ন, কোন পাতা দিয়ে দাঁত মাজলে মাড়ি শক্ত হয়? অপশন এ নিম পাতা, অপশন বি কলা পাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি লাউ পাতা।
সঠিক উত্তর নিম পাতা। আজকের 12 নং প্রশ্ন, কোন ফল খেলে রক্ত বৃদ্ধি পায়? Option A apple, option B আনারস, অপশন সি পেয়ারা, অপশন ডি কমলা। সঠিক উত্তর আপেল। আজকের 13 নং প্রশ্ন, কোন পানীয় ঠান্ডা কাশিতে উপকারী? অপশন এ আদা চা, অপশন বি দুধ চা, অপশন সি লেবু পানি, অপশন ডি কফি। সঠিক উত্তর আদা চা। আজকের 14 নং প্রশ্ন, কোন শাকের মধ্যে সবচেয়ে বেশি লোহা থাকে? অপশন এ পালং শাক, অপশন বি লাল শাক, অপশন সি কলমি শাক, অপশন ডি পুঁই শাক। সঠিক উত্তর পালং শাক। আজকের 15 নং প্রশ্ন, আপনি কি জানেন কোন ফলকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়? অপশন এ তুলসী, অপশন বি আমলকি, অপশন সি পেয়ারা, অপশন ডি কমলা। সঠিক উত্তর আমলকি। আজকের 16 নং প্রশ্ন, কোন তেল মাথায় দিলে চুল শক্ত ও লম্বা হয়? অপশন এ নারকেল তেল, অপশন বি সরিষার তেল, option C olive oil, option D palm তেল। সঠিক উত্তর নারকেল তেল। আজকের 17 নং প্রশ্ন, কোন খাবার রক্তচাপ কমাতে সাহায্য করে? অপশন এ কলা, অপশন বি কাঁঠাল, অপশন সি পেঁপে, অপশন ডি আঙ্গুর।
সঠিক উত্তর কলা। আজকের 18 নং প্রশ্ন, কোন ফল খেলে শরীর ঠান্ডা থাকে? অপশন এ তরমুজ, অপশন বি আম, অপশন সি কাঁঠাল, অপশন ডি কলা। সঠিক উত্তর তরমুজ। আজকের 19 নং প্রশ্ন, কোন মশলা শরীরের ব্যথা কমাতে সাহায্য করে? অপশন এ আদা, অপশন বি জিরা, অপশন সি দারচিনি, অপশন ডি এলাচ। সঠিক উত্তর আদা। আজকের 20 নং প্রশ্ন, কোন খাবার মানুষের মুখে সবসময় সতেজ গন্ধ রাখে? অপশন এ পুদিনা পাতা, অপশন বি ধনেপাতা, অপশন সি আদা, অপশন ডি লবঙ্গ। সঠিক উত্তর পুদিনা পাতা। আজকের 21 নং প্রশ্ন, কোন ফল বেশি খেলে দাঁত মজবুত হয়? Option A apple, option B কলা, অপশন সি কাঁঠাল, অপশন ডি আঙ্গুর। সঠিক উত্তর আপেল। আজকের 22 নং প্রশ্ন, কোন শস্য সবচেয়ে বেশি শক্তি থাকে? অপশন এ চাল, অপশন বি গম, অপশন সি ভুট্টা, অপশন ডি ডাল। সঠিক উত্তর চাল। আজকের 23 নং প্রশ্ন, কোন ফল খেলে রক্তে সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন এ পেয়ারা, অপশন বি আম, অপশন সি কলা, অপশন ডি লিচু।
সঠিক উত্তর পেয়ারা। আজকের 24 নং প্রশ্ন, কোন পাতা মশা তাড়াতে সাহায্য করে? অপশন এ লেবু পাতা, অপশন বি কলা পাতা, অপশন সি বেল পাতা, অপশন ডি তেজপাতা। সঠিক উত্তর লেবু পাতা। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, তাই শেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের 25 নং প্রশ্ন এবং আজকের সর্বশেষ প্রশ্ন সেটি হলো, কোন পাতা চিবালে বুদ্ধি ও স্মরণ শক্তি বাড়ে? অপশন এ তুলসী পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি বেল পাতা। সঠিক উত্তর তুলসী পাতা।